যতই শি জিনপিংয়ের সাথে হাত মেলান না কেন, ভারতের কাছে এখনও সবচেয়ে বড় হুমকি চায়না। মোদির চায়না সফরের পরই এমন বার্তা দিলেন ভারতের সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। শনিবার এই নিয়ে প্রতিবেদন করেছে আনন্দবাজার পত্রিকা। বলছে, চায়নার সাথে সীমান্ত সমস্যাই ভারতের নিরাপত্তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ৩ বছর আগে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও সেই একই সতর্কতাই দিয়েছিলেন। চায়নার পর ভারতের নিরাপত্তার দ্বিতীয় চ্যালেঞ্জ হিসেবে পাকিস্তানের কথা জানান ভারতের সেনা সর্বাধিনায়ক। প্রতিবেশী এই দেশটির সাথে ছায়াযুদ্ধ মোকাবিলা করার কথা তুলে ধরেন তিনি। উত্তরপ্রদেশের গোরক্ষপুরের একটি সভায় জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে তৃতীয় চ্যালেঞ্জ হিসেবে আঞ্চলিক অস্থিতিশীলতা মোকাবিলার কথা জানান অনিল চৌহান। চায়নার সাথে সীমান্ত বিরোধ এবং পাকিস্তানের ছায়াযুদ্ধের সমস্যা যে আগামী দিনেও থাকবে সে কথাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তিনি। ভারতীয় বাহিনীর সর্বাধিনায়ক সতর্ক করে বলেন, প্রতিবেশী এই দুই প্রতিপক্ষই পরমাণু শক্তিধর। অনিল চৌহানের বক্তব্য এমন সময়ে এলো যখন বিশ্ব রাজনীতিতে চায়না ভারত সমীকরণ রয়েছে জোরালো আলোচনায়। আমেরিকার শুল্কের চাপে মোদির চায়নামুখী হওয়া নিয়ে চলছে সম্পর্কের জটিল হিসেব। গালওয়ানে চায়নার বাহিনীর হাতে ভারতীয় সেনাদের মৃত্যুর ঘটনায় দুই দেশের সম্পর্ক বেশ তিক্ত ছিল। অরুণাচল ও লাদাখে ভারতীয় ভূখণ্ড দখলে নিচ্ছে চায়না, এমন অভিযোগ তুলছিল বিরোধীরা। চায়নার সাথে সীমান্ত বিরোধ নিরসনে দুই দেশের প্রতিনিধিরা দফায় দফায় আলোচনা করলেও তাতে সমস্যার স্থায়ী সমাধান হয়নি। পরিস্থিতি আরও জটিল করে তোলে পেহেলগাম হামলার জেরে ভারত পাকিস্তানের মুখোমুখি সংঘাত। সেই যুদ্ধে পাকিস্তানকে একতরফা সমর্থন দেয় চায়না। ব্রহ্মপুত্র নদীতে চায়নার বাদ দেওয়ার মতো সিদ্ধান্তও টানাপোড়েন তৈরি করে দুই দেশের মধ্যে। চায়নার কৌশলগত সবচেয়ে বড় মিত্র পাকিস্তান, সুতরাং ভারত চায়না সম্পর্ক বিশ্বস্ত নয়, এমনটাও বলা হয়। Marjia Upama, one international desk.